আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়া এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়ার কথা বলবো, যে দোয়াটির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বিশেষভাবে তাগিদ দিতেন এবং বলতেন, সাহাবীরা তোমরা শুনো, নামাজের মধ্যে আল্লাহর নিকট বেশি বেশি এই চারটি জিনিস থেকে পানাহ চেয়ে নাও, যেগুলি হলো মৃত্যুর ফিতনা থেকে, কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে এবং মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে। প্রিয় শ্রোতা, আসুন আমরা সবাই সময় থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান এই দোয়াটি শিখে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের শেষ বৈঠকের তাশাহুদের পর সুন্নতি নামাজের 4 নম্বর দোয়া, কবর ও জাহান্নামের আযাব এবং জীবন মৃত্যু ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়ার 1 নম্বর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহিদ দাজ্জালের ফিতনার অনিষ্টতা থেকে। আমিন। বুখারী 1377, মুসলিম 588। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।